নজরবন্দি করে পাহাড় ধরে সংসারের চেনা পোশাকে কে তুমি নেমে এলে প্রভু কে তুমি নেমে এলে কৈলাস থেকে তুমি তো আমাদেরই একজন আমাদেরই একজন ঠাকুর ঠাকুর তুমি নিজে থেকে এলে নিজে থেকে ধরা দিলে ঠাকুর আমরা যে পণ করেছি আমরা আপনাকে ছোব না তুমি যে এই সম্পর্কে এত কিছু বলবে না তা তুমি এর কি জেনেছো হ্যাঁ কি বুঝেছ স্বয়ং ব্যাসদেব বাল্মীকি যার ইত্যা করতে পারেননি এই অধম তার সম্পর্কে কি বলবে কি আর অধিক বলতে পারে ভবসাগর কারণ ঠাকুর ঠাকুর আমাকে কৃপা করুন ঠাকুর আমাকে কৃপা করুন তো আর তো হয়ে গিয়েছে আপনি যখন বলছেন তখন নিশ্চই হয়েছে কিন্তু আমার যে অল্প বিস্তর জ্ঞান আছে তা করে দিন আপনি আচ্ছা আচ্ছা হা আমি কি দেখছি তাকু আমি কি দেখছি সর্বত্র মানুষ গাছপালা আমি ঠাকুরকে দেখছি আমি ঠাকুরকে দেখছি ঠাকুর আমি আর ধুজে ঘুজতে পারছি না ঠাকুর ঠাকুর মহা মহাপাব আমি আর ধরে রাখতে পারছি না এই ভাব থেকে আমার উপশম ঘটিয়ে দাও ঠাকুর উপশম ঘটিয়ে ঠাকুর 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 ঠাকুরাজ কৃপাকল্পতরু কল্পতুর হয়েছে আমাদের জন্য ভক্তের ভগবান আজ মনোবাঞ্ছা কৃপা কল্পতুর করে তোরা চেয়ে চেনে। যার যা মনোবাঞ্চা আছে ঠাকুরের কাছে চেয়ে ঠাকুর আজ কৃপা কল্প তরু ঠাকুর আজ অকাতরে বিলোবেন কাউকে ফেরাবেন না কাউকে ফেরাবেন না চেনে চেনে জ্ঞান বিবেক বৈরাগ্য ধন সম্পত্তি যার যা চাই সব চেনে চেনে রে চেনে তোমাদের কি চাই কি চাই বাবা আমি কিচ্ছুটি চাই না কিচ্ছু না ধর্ম অর্থ কাম লোভ কিচ্ছু নয় কিচ্ছু নয় আমি শুধু তোমাকে চাই শুধু তোমাকে চাই কৃপা তো গিরিশ গিরিশ এরপানে একবারটি চাও কৃপা ময় 아아아아 아기 불산디 아아오아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아아

তোমাদের আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটি বেলা তখন দিনতে ভক্তের ভগবান নিজেই এসে ধরা দিলেন গৃহীদের কাছে সব বাধা সব নিয়ম দূরে সরিয়ে দিয়ে যেন বললেন ওরে তোদের কোথাও যেতে হবে না সংসার ছাড়তে হবে না তোরা থাক তোদের নিজের জায়গায় আমি তোদের জন্য আমার সমস্ত অমৃত উজাড় করে দেব তোদের ঘর আমার ঠাঁই যা আছে ভুবনে তাই তোর ভবনে যা কোথায় তাই হেথায় আমি তোদের জন্য ষোলো আনা করে গেলাম তোরা এক পয়সা করিস তাতেই হবে যত মত তত পথের দিশারি হে মহাবৃক্ষ তুমি আমাদের প্রণাম নাও